আমি চিরুনিটা কোথায়? এই ঘরে? ও গোটা হাত পাকা ওটা দিয়ে দিই। এটা পরিষ্কার করতে হবে। খেয়ে নাও। সবাইকে গুড আফটারনুন বলেছো? বলনি? বলে দাও গুড আফটারনুন।
কোন মাস্টার মন
সবাই কি খেয়েছো জিজ্ঞেস করো।
এই
এটা পরে, ডিমটা পরে, আগে আগে এটা দিয়ে খেয়ে নাও, উচ্ছে ভাজা দিয়ে। তারপর ডিম দেবো, ডাল দেবো, ডালের সাথে খাবে। দেখেছো উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে সোনাই। খেয়ে নাও, খেয়ে নাও। ভালো ভালো, বাহ বাহ বাহ, খাও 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 মা। ভাতটা খাও, ভাতু খাও, ভাতু খাও। গোল গোল করে দেবো। এই ঠান্ডা ঠান্ডা পড়েছে কিন্তু।
কেন?
একটা ঠান্ডার ইয়ে পড়েছে কিন্তু তাও বাইরে বেরোলে গরম লাগছে।
লাড্ডু।
লাড্ডু জোড়া কথা বলেছি মা। তোমরা খাওনি? তোমাদের খাওয়া হয়েছে? জিজ্ঞেস করো তো ওদের খাওয়া হয়েছে কিনা, জিজ্ঞেস করো। জিজ্ঞেস করবে না?
এই করলা করলা খেতে চাই না আমি।
তাড়াতাড়ি, কথা কম। আমি এটা খেতে বারণ করেছি, তেতোর সাথে ডিম খায় না কেউ। আগে তেতোটা খেয়ে নাও, তারপর ডাল দিয়ে এটা মেখে দেবো, তারপরে ডিম দিয়ে খাবে। এই যে হয়ে গেছে, দেখো সোনা খেয়ে নিল। এই আমি বসে পড়লাম। আজকে আমি এই সাইডে বসে আছি। নাও তাদের খেয়ে নাও, তারপরে ডাল দেবো। আজকে চান করাইনি, কারণ এত ঠান্ডা লেগেছে ওর, ওই জন্য আজকে আর চান সার সার। আর কেসে দেখিয়ে দিল তোমাদের ওর কাশি হয়েছে, তাই না মা?
আজকে ওয়াটার পার্ক।
আজকে ওয়াটার পার্ক? ও ওয়াটার পার্ক যেতে হবে? তুমি গেছিলে ওয়াটার পার্ক? কার সাথে?
বাবা মা আমি।
হ্যাঁ, বাহ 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 বাহ। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাবো না।
হুম?
খাবো না।
খাবো আমি, পরে খাবো, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। তবে এই ভাতটা ডাল দিয়ে মেখে দিই। না, শুধু শুধু খাওয়া যাবে না মা, ভাত শুধু খাওয়া যায় না।
কেন?
না, এখানে আছে ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ। লঙ্কা টঙ্কা কিছুই দেয়নি মনে হচ্ছে, একখানা লঙ্কা, একখানা লঙ্কা দিয়েছে। না না না, হয়ে গেছে? দেখি সরো সরো, হাত সরাও, ওইটুকু ভাত আছে নিয়ে নাও।
আমি জানি না।
আরেকটু দিই, আরেকটু, নাহলে মাখা যাবে না মা ভাত, নাহলে ভাতটা মাখা যাবে না।
না।
হয়ে গেছে? এই নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এইটা লাস্ট। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, নুন দেওয়া আছে।
নুন দাও, নুন দাও। না তো, না, আমাকে এখানে দাও, এখানে।
হ্যাঁ তো কোনখানে নুন?
হ্যাঁ,
নুন কি করবি তুই? নুন শুধু শুধু নুন খায় না।
আমি এটা দিয়ে খাবো, ডিম দিয়ে।
আচ্ছা সে দেবো, আগে তুই এটা খা। ডালটা আর একটু পাতলা করলে ভালো হতো। হবে নাকি সবার?
খুব দারুণ হয়েছে।
তুই ডিমটা খেয়ে নে, তারপর ভাতটা শুধু শুধু খাওয়াবো কিন্তু, তরকারি কিন্তু নেই আজকে, এটা মাথায় থাকে যেন।
কেন
এটা ভাতটা খা, ডাল করা আছে, খা খা খা। এই চালটা না আতপ চাল, আতপ চাল, আতপ চালগুলো যেমন গুড়ি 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 হয় না, ওরকম।
আর খাবো না।
ডিম খাবি না তাহলে, ভাত খাবি না তো ডিমও খাবি না তাহলে। ভাত খা, ভাত খা।
মারবো কিন্তু।
হ্যাঁ মারবি তো বটেই, ভালো করলে তো তার ফল খারাপ হবেই, তো জানা কথা। যাদের যাদের ভালো করেছি তারা প্রত্যেকেই আমাকে পাস দিয়ে গেছে, তুইও দিবি, কি আছে ওই নিয়ে আমার মাথা ব্যথা নেই।
ডাল দাও তুমি, তুমি একা একা ডাল দাও, ডাল ডাল দাও, ডাল ডাল লাগবে।
কি কি দেবো? ডাল দিয়ে মেখে দিয়েছি, খাও। ও জলটা দাও তো, একটুখানি হয়েছে, জলের বোতলটা এখানে আছে। জ্বালাতন না, আমার আর ভালো লাগে না, আর ভালো লাগছে না আমার। খাও খাও খাও, গালগুলো মুখে তোলো, একটা একটা করে তোলো। এই তো খেয়ে নিয়েছে। ডিম নাও, না জল না। এই দেখো, ওই খাটে রেখে দাও, চেয়ারে রেখে দাও, যাও। নাও নাও নাও, এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ডিম দেওয়া আছে, সব দেওয়া আছে।
ডিম দেই তো।
নেই? ও ভুলে গেছি। এই নাও ডিম, এইটার মধ্যে ডিম দিয়ে দিলাম। একটু ডাল দাও তো, শুকিয়ে গেছে, জল জল দেখে দাও।
সিমটা তো সেই জন্য চলে।
আর দাও না আমাকে।
কি না এটা শুকিয়ে গেছে মা, ডালটা না নরম না থাকলে খাবে কি করে তুমি বল?
ভাত দিয়ে খাবো তো।
এই তো আমি দিচ্ছি তো তোমাকে, আমি তো দেবো, আমি খাচ্ছি না তো কিছু কেন?
না, আমি একা একা খাবো ডিম।
হ্যাঁ তুমি একাই তো খাচ্ছ, আমি তো খাচ্ছি না, খাওয়াচ্ছি না, তুমি তো একা একাই খা। আমি খাই দিই, খেতে গেলে অনেক টাইম লাগবে, বসে বসে ভেঙে ভেঙে খাচ্ছিস গালগুলোকে।
আরো দাও ডিম। দাও আমাকে দাও।
আমি খাই দিতে তো ওইটুকু ওইটুকু করে খেলে হবে না, এইটুকু ভাত তুলছে। আমি খাই দেবো, ডিম দিয়ে দিয়ে আমি খাই দেবো, ঠিক আছে? তারপরে কিন্তু আবার এখন দেখো কারা সব আসবে জানো, বাবা সেই ফর্ম টর্ম নিয়ে আসবে নাকি, তোমাকে না বাংলাদেশ পাঠিয়ে দেয় আবার।
হুম হুম
তোমার তো কিছুই নেই। তোমার ভোটার কার্ড আছে?
হুম
তোমার ভোটার কার্ড আছে? নেই। তোমার আধার কার্ড আছে? নেই। বার্থ সার্টিফিকেট আছে? আছে? বার্থ সার্টিফিকেট আছে। তোমার প্যান কার্ড আছে? আছে। তাহলে তো তুমি এইখানেই থাকবে, তাহলে আর তোমাকে পাঠাবে না। তোমার প্যান কার্ড আছে মা? ও বাবা, কত ভালো। ডালে মোটেই ঝাল নেই, সেদ্ধ ডাল।
হ্যাঁ, থালি।
কিচ্ছু খাসনি কিন্তু, সেই সকালবেলা খেয়েছিলি। নে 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 নে, এই আয় তো রে, আজকে ভূতু পাখি ধরা। আর দুগাল খাও, তারপর আর দেবো না। রোজ এই নকশা করছে জানো।
খেয়ে নাও,
আজ কালকে চিকেন নিয়ে আসবে, চিকেন, চিকেন ভাত, ঠিক আছে?
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি হচ্ছে গ্যাসে?
হ্যাঁ ডিমটা বন্ধ করে দাও, হয়ে গেছে মনে হয়, সেদ্ধ ডিম তো।
গ্যাসে আওয়াজ হচ্ছে কেন?
জলটা ফুট শুকিয়ে গেছে?
বেটে
আছে একটু।
একটু আছে।
পেট ব্যথা করছে? আচ্ছা একটুখানি খেয়ে না, অফ করে দাও, হয়ে গেছে মনে হয়।
না, আর খাবো না।
না খেলে তো ডিমও পাবে না, পেট ব্যথা করলে তো ডিম খাওয়া যাবে না আবার। কি করবো বলো?
পেটে ব্যথা হচ্ছে।
চলো ডাক্তারের কাছে যাই, পেটটা কাটিয়ে নিয়ে দেখি ভেতরে কি আছে।
হ্যাঁ, বোকা আছে আমার।
পোকা আছে না, সেটাই তো আমার চিন্তা, যে পোকাটা হলো কি করে। না একটু চিবিয়ে চিবিয়ে খাও, কত করে গিলে নিলে হবে, ব্যথা হবে মা। একটু চিবাও, চিবিয়ে চিবিয়ে খাও, হ্যাঁ চিবিয়ে চিবিয়ে খাও।
কিলি কিলি খাচ্ছে।
দেখছো কিরম চিবিয়ে চিবিয়ে খায় ও, দেখো চিবিয়ে চিবিয়ে খাও। আবার মুখে নিয়ে খুঁজে নেয় ডিম আছে কিনা, মাছ আছে কিনা। কোনোটায় যদি না দিই দাউনি করে বসে থাকবে।
পাকু বুড়িটা কই রে?
তুমি।
এই তো আমি আমি আমি, ঠিক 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 বলেছো, ঠিক বলেছো।
তুমি। অরেঞ্জ এটা।
ঠিক, ওটা টমেটো না অরেঞ্জ, অরেঞ্জ, হ্যাঁ।
এটা না,
না না না, ডিম দেখো, ডিম আমি ভুলে গেছি মা, বুঝতে পারিনি।
বলে গেছো।
ডিম দিচ্ছি তো, দেখো কতটা ডিম দিলাম, দেখো, দেখেছ? কপট করে ঢুকিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে। খাও খাও তাড়াতাড়ি খাও, আর দুবার, আর দু তিনবার আছে ব্যাস। এবার এটা দেবো, কুসুমটা দেবো। হ্যাঁ, এবার কুসুম, কুসুম কুমারী, কুসুম কুমারী, তুমি কুসুম কুমারী? ও হ্যাঁ ঠিক, দিদি, দিদি হচ্ছে কুসুম কুমারী, ঠিক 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 ঠিক। না, এই দেখো কুসুম দিচ্ছি। কে খায় রে, কে খায় রে, কে খায় রে?
খাই আমি।
কুসুম খায় না, ও
আমি ডিম খাই, দুটো ডিম।
ডিম খায় কিন্তু কুসুম খায় না।
বাজে কুটুম।
বাজে কুসুম। ডিম ভর্তি।
না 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 না,
হ্যাঁ দেখো দেখো, না না না, গায়ে পড়ে যাবে, ফট করে গায়ের মধ্যে পড়ে যাবে, কাঁচা জামা পুরো একদম ইয়ে হয়ে যাবে। ব্যাস, আর দুবার খাবে, কমপ্লিট। ঠিক আছে মা?
আমি দেবো।
হ্যাঁ, হাত দিও না, পুরোটা না, একটুখানি কামড়ে নাও। কুসুম খাবে না এটা? Last last last. চাচি পুচি খায় যে মিমি বাড়ি ই ফেল।
চলো।
ব্যাস, জল খেয়ে নেবে। এটাকে আজকে ধুতে হবে ভালো করে।
কেন?
এই যে ডিম ফিম খাচ্ছ, ধুতে হবে না?
ও
ও না না, তাড়াতাড়ি খাও, কুসুমটা খেয়ে নাও, খাও। বাবা গো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, চিবাও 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 চিবাও।
নাও তাড়াতাড়ি করো, আমি খাবো তো, আমরা দুটো বাজতে যায়, ও আর আমি তো খাবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বকাস না, আমার ভালো লাগছে না। এটা তো মুখ থেকে পড়বে, তুই খা, গায়ে পড়বে ওটা। উফ বাবা রে, মুখের মধ্যে আছে, তার মধ্যে ঢুকিয়ে দেবে। আস্তে করে বসে বসে খা, জল খা।
একটু জল দিয়ে খাও, নাহলে আটকে যাবে।
বল হয়ে গেছে বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে, বলে দে টাটা। দাঁড়া, বেরোতে পারবি না, আমি উঠি।